আসসালামু আলাইকুম দর্শক, মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধ আপাতত শেষ হয়েছে, বড় যুদ্ধ ইরান এবং ইসরায়েলের মধ্যে। কিন্তু আসলেই কি যুদ্ধ শেষ হয়ে গেল? না, এটি হয়তো বড় পর্যায়ের একটি বিষয় সমাপ্ত হলো, কিন্তু এই যুদ্ধ চলমান। যেমন গাজার যুদ্ধ কিন্তু শেষ হয়নি, সেই যুদ্ধ চলছে, যদিও এটি একতরফা, কিন্তু মাঝে মধ্যেই হামাস যে পাল্টা ছোবল মারছে তাতে ইসরায়েলের বুক কেঁপে উঠছে বা ভয়ে তাদের আত্মারা খাঁচা ছাড়া হওয়ার উপক্রম হচ্ছে। অন্যদিকে হিজবুল্লাহ কিন্তু শেষ হয়নি, হুতিরাও শেষ হয়নি। ইয়েমেনের হুতি, ওইদিকে লেবাননের যে হিজবুল্লাহ আর ফিলিস্তিনে যে হামাস, তারা কিন্তু অবিরাম যুদ্ধ চালিয়ে গেছে। ফলে ইরান হয়তো আপাতত যুদ্ধ থেকে তারা মুক্ত, কিন্তু ইসরায়েল কিন্তু সব সময় তাদের যুদ্ধের মধ্যেই থাকতে হচ্ছে। দর্শক, এতগুলো কথা বলার কারণ যে ইসরায়েল যে কোনো কিছুই শেষ করতে পারে না বা নিঃশেষ করে দেওয়া তাদের পক্ষে যে সম্ভব না, তার বড় একটি উদাহরণ আপনাদেরকে এখন বলবো। সেটি হচ্ছে তাদেরই ইসরায়েলি বাহিনী এখন একটা ভয়ঙ্কর তথ্য সামনে আনলো। হঠাৎ আক্রমণে গাজায় 7 ইসরায়েলি সেনার করুণ পরিণতি। আরও একজন গেছে, তার নাম এখনো তারা প্রকাশ করেনি, আর যে 7 জন তাদের ছবি সহ প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে, সম্প্রতি ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় নিহত 6 সৈন্যের নাম প্রকাশ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। তবে সপ্তম সেনার নিহতের খবর তার পরিবারকে এখনো না জানানোর কারণে তার নাম গোপন রাখা হয়েছে। বুধবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, মঙ্গলবার গাজায় নিহত হওয়া 7 সেনার বয়স 19 থেকে 21 বছরের মধ্যে। তারা সবাই ইসরায়েলের 605তম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য ছিলেন। মঙ্গলবার রাতে গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের অতর্কিত হামলায় একই ইউনিটের অষ্টম সৈন্য গুরুতর আহত হন। তার চিকিৎসার জন্য ইসরায়েলে পাঠানো হয়েছে বলে জানিয়েছে দখলদার বাহিনী। নিহত 6 ইসরায়েলি সেনা হলেন লেফটেন্যান্ট মাতাম সাই ইয়াসিনোভস্কি, staff sergeant Ronel Ben Moshe 20, staff sergeant Niv Radia, sergeant Soren Shapiro, sergeant Shahar Monov এবং সার্জেন্ট মায়ান বুরুচ পার্লস্টেইন, বয়স 20। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রাথমিক তদন্ত অনুসারে খান ইউনুসে সৈন্যরা যখন গাড়ি চালাচ্ছিলেন তখন একজন ফিলিস্তিনি যোদ্ধা পুমা সাজোয়া কমব্যাট ইঞ্জিনিয়ারিং গাড়িতে বিস্ফোরক ডিভাইস ব্যবহার করে হামলা চালায়।
এতে গাড়িটি বিস্ফোরিত হয় এবং আগুন লেগে যায়। ভেতরে থাকা সব সৈন্য আগুনে পুড়ে মারা যায়। তাদের পোড়া দেহাবশেষ পরে টেনে বের করা হয়। আইডিএফ জানায়, খান ইউনিস এলাকায় আরেকটি পৃথক ঘটনায় গোলানি ব্রিগেডের 51তম ব্যাটালিয়নের দুই সৈন্য আরপিজির গুলিতে আহত হয়েছেন। আহতদের একজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। এর আগে মঙ্গলবার গাজার উত্তরে জাবিলিয়ায় তিন ইসরায়েলি সেনা নিহত হওয়ার দাবি করেছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। অন্যদিকে আল কুদস ব্রিগেডের মধ্য ইউনিসে একটি শক্তিশালী বিস্ফোরক ডিভাইস দিয়ে একটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করার দাবি করা হয়। অর্থাৎ ইসরায়েলি বাহিনী যখন নাকি খবরটা প্রকাশ করে, তখন বোঝা যায় যে তারা যথেষ্ট পরিমাণ একেবারে বাধ্য হয়েই প্রকাশ করছে। অনেক তথ্যই তারা প্রকাশ করে না, তাদের ইসরায়েলি বাহিনীর মনোবল যাতে ভেঙে না যায়। তার মানে হচ্ছে ফিলিস্তিনের গাজায় যুদ্ধ শেষ হয়নি, সেই যুদ্ধ কিন্তু চলমান আছে। বড় যুদ্ধ ইরান ইসরায়েলের যুদ্ধ শেষ হলেও ইসরায়েলের সাথে হামাসের, ইসরায়েলের সাথে হিজবুল্লাহর, ইসরায়েলের সাথে হুতিদের যে যুদ্ধ, সেই যুদ্ধ চলমান রয়েছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।